আন্তরিকভাবে তওবার জন্য দিল ভাঙা থাকতে হয়। প্রফুল্ল ও উদাস চিত্তে কখনো আন্তরিকভাবে তওবা হয় না। মাঝে মাঝে বাসা জরুরি। জগতের কেউ তো আমার আপন নয়, এটা সত্যি, এ ভাবনাটা জরুরি। জগতের কেউ আসলে আমাদের আপন নয়, সবারই কিছু না কিছু স্বার্থ থাকে। এটা স্বাভাবিক নিয়ম দুনিয়ারই। স্বার্থে টান লাগলেই সবাই ধীরে ধীরে দূরে সরে যায়। পরিবারে খরচ কম দিলে বা ছেলে বেকার থাকলে তখন মা বাবাও দূরে সরে যায়। তখন তাদেরকেও অনেক আপন হিসাবে পাশে পান না। ভালোবাসার স্ত্রী কখনো কখনো আর্থিক কারণে দূরে সরে যায়। বাবা টাকা না দেওয়ার কারণেই সন্তান খারাপ ব্যবহার করে। এমন ঘটনা তো অহরহরই ঘটছে। তাহলে দুনিয়াতে আর কে বা আপন রইল? যাদের জন্য দিনরাত কেটে মানুষ কামাই করছে, নামাজ রোজার পরোয়া না করে শুধু টাকা উপার্জন সময় ব্যয় করছে, নিজের আখেরাত বিসর্জন দিয়ে হালাল হারাম যাচাই না করেই অর্থ উপার্জনে মত্ত হয়ে আছে, তারা কি কখনো একবারের জন্য ভেবেছে আজ বাদে কালে যদি তার মৃত্যু হয়ে যায় তখন তার কবরে কি হালত হবে, আখেরাতে তার পক্ষ নিয়ে কে দাঁড়াবে?